ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে শরীরে ধীরে ধীরে নানা জটিলতা দেখা দেয়, যেগুলো অনেক সময় মারাত্মক রূপ নিতে পারে। হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। রক্তে গ্লুকোজ বেশি থাকলে রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, ফলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের আশঙ্কা বেড়ে যায়। কিডনি নষ্ট হতে পারে। ডায়াবেটিস দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকলে কিডনি ফেইলিওর পর্যন্ত হতে পারে। চোখের ক্ষতি, অন্ধত্ব পর্যন্ত হতে পারে। চোখের রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়। ক্ষত শুকাতে সময় লাগে, ইনফেকশন হয়, অনেক সময় কেটে ফেলতে হয়। হাত-পায়ে ঝিনঝিন ভাব, জ্বালা, অসাড়তা বা তীব্র ব্যথা দেখা দিতে পারে। চামড়ার সমস্যা ও সংক্রমণ। ত্বকে ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন বেশি হয়। হজমে সমস্যা। অনিয়মিত রক্তশর্করার কারণে গ্যাস্ট্রোপারেসিস হতে পারে, ফলে খাবার হজমে সমস্যা হয়। সন্তান জন্মে জটিলতা। গর্ভাবস্থায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে শিশুর স্বাস্থ্যে প্রভাব পড়ে। নিয়মিত রক্তে গ্লুকোজ পরীক্ষা, নিয়মিত ব্যায়াম, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া।